আমাদের কাছে একদমই নতুন ইয়ে স্লিম জেন স্মার্ট ওয়াচ চলে এসেছে। এটা একদমই স্লিম ওয়াচ। আমাদের কাছে তিনটা কালার এসেছে, এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন। প্রথমটা হচ্ছে সিলভার কালার, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন কতটা স্লিম, স্কোয়ার শেপের, মানে এতটা স্লিম যে স্মার্ট ওয়াচ হয় আমরা না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। এটার স্পিকার আছে, এই যে এখানে কিন্তু স্পিকার আছে, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। তো এটা আমাদের গেল সিলভার কালার। তো এখন আমরা দেখব ব্ল্যাক কালার। এই যে এটা আমাদের ব্ল্যাক কালার। তারপর আমাদের কালার, আমাদের কাছে আরও একটা কিন্তু পিঙ্ক কালার বা গোল্ডেন কালার আছে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। তো আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা বের করে দেখাবো যে কি কি ফাংশন আছে লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাছাড়া আমরা যদি বক্সের বা কম্পিউটার স্ক্রিনে দেখি তাহলে কিন্তু অনেক ফিচার দেখতে পারবো, যেমন one point eight five inch AMOLED display এবং রেজুলেশন হচ্ছে তিনশো নব্বই ইন্টু চারশো পঞ্চাশ এবং রেজুলেশনের কোয়ালিটিও কিন্তু খুবই খুবই ভালো। তারপরে এটাতে আপনি কথা বলতে পারবেন, স্পিকার আছে এই যে প্রথমে বলেছি। তো এখন আমরা ঘড়িটা আনবক্সিং করি বা ওপেন করব। আমরা উপরের স্টিকারটা সরিয়ে নেই। তো এখন আপনারা দেখেন কতটা স্লিম স্মার্ট ওয়াচ। তো এই ডান পাশে কিন্তু আমাদের একটাই বাটন আমরা দেখতে পারতেছি, এই বাটনে আমরা ক্লিক করে ধরে রাখবো। তো ফাইনালি ঘড়িটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে। তো এখন আমরা এখানে ক্লিক করলে কিন্তু অনেক অপশন আছে এবং পিছনের লেআউটটা দেখতে পারতেছেন, এটার কোয়ালিটি যে এত চমৎকার। এই যে দেখছেন লেআউটটা কত সুন্দর। তো আমি কিন্তু ফার্স্ট এটা লাইভ করতেছি, আপনারা ফুল ভিডিও খুবই শীঘ্রই পেয়ে যাবেন। তো এটার কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর কোয়ালিটি। আপনি এই যে এখানে চার্জ দিতে পারবেন। আর এটার ডিসপ্লে সাইজ হচ্ছে one point eight five inch AMOLED display. তো আমি একটু রেজুলেশনটা বাড়িয়ে নিই এটার। তো উপর থেকে সোয়াইপ করি, সেটিংয়ে ক্লিক করি, তারপর ব্রাইটনেস আছে, স্ক্রিন অন, এই যে আবার অলওয়েজ অন আছে। তো আমরা অলওয়েজ অনে ক্লিক করি, অ্যানালগ এবং ডিজিটাল দুইটা অপশন নিতে পারবো। তো আমি ডিজিটাল দিয়ে দিলাম। তো এখন স্ক্রিন অনে ক্লিক করব। তো এখানে তিন সেকেন্ড দেওয়া আছে, তিন সেকেন্ডের পর কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আমি একটু টাইমটা বাড়িয়ে নিই, না আগে টাইমটা একটু কমিয়ে অলওয়েজ অনটা কত কেমন দেখতে সেটা আমরা একটু ট্রাই করব। তো দেখি অলওয়েজ অনটা কেমন, একটু ট্রাই করি।
তো এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর আমরা দেখতে পারতেছি। আর রোদেও কিন্তু খুবই ভালোই দেখতে পারবো, খারাপ দেখতে পারবো না। এবং অলওয়েজ অনটা কি অল টাইম আপনার এরকম হয়ে থাকবে, কোয়ালিটি ফুল সুন্দর আছে। তো এখন আমরা ব্রাইটনেসটা বা টাইমটা একটু বাড়িয়ে নিব। সেটিংয়ে স্ক্রিন অন, তারপর একটু টাইমটা বাড়িয়ে নিই, আমরা বত্রিশ সেকেন্ড করে দিলাম। তো এখন আমরা ওয়াচের মধ্যে কি কি ফাংশন আছে এটা দেখবো। তো প্রথমে আমরা দেখি ক্রাউন কাজ করে কিনা। তো এটার ক্রাউন কাজ করে না। তারপর ওয়াচের ওপর আমরা ক্লিক করে ধরে রাখি, তাহলে কিন্তু আমরা ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো। দেখতে পারতেছেন থ্রি ডি আকারে ওয়াচ ফেস চলে এসেছে, কত সুন্দর সুন্দর ওয়াচ ফেস। এই যে এখানে একটা ডগ আছে দেখতে পারতেছেন। তারপর আবার একটু ওয়াচ ফেসটা আমরা চেঞ্জ করি। তো এখানে কিন্তু সুন্দর সুন্দর ওয়াচ ফেস দিয়ে দিয়েছে। আপনারা চাইলে আমার মতো ওয়াচের মধ্যেও স্ক্রিনে নিজের ছবি কিন্তু দিতে পারবেন। এই যে এটা কিন্তু থ্রি ডি, কত সুন্দর স্লিম একটা ওয়াচ। যারা স্লিম স্মার্ট ওয়াচ পছন্দ করেন এবং ডিসপ্লেও ছোট পছন্দ করেন তারা কিন্তু ইয়েস স্লিম জেন এই স্মার্ট ওয়াচটি নিতে পারবেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পারতেছি আমরা অ্যামোলেড ডিসপ্লে লেখা আছে বক্সের মধ্যে। তো আমরা যদি এখানে আরও দেখি one point eight five inch AMOLED display, health tracking আছে, মাল্টিপুল একশো প্লাস স্পোর্টস মোড পেয়ে যাবেন। এবং এইখানে আছে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি সেভেন, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। এবং Bluetooth connect five point four আর একশো আশি এমএএইচ এর ব্যাটারি, যেহেতু এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন সেক্ষেত্রে হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। এবং চার্জ ব্যাকআপটা ইউজের ওপর ডিপেন্ড। দেখতে পারতেছেন এই যে ওয়াচ ফেসটা কত সুন্দর। তারপর আমরা এদিকে সোয়াইপ করি, তারপরে কিপ্যাড মানে আমরা সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবো। তো আমাদের কানেকশন করতে বলতেছে। তো আবার আমরা এদিকে সোয়াইপ করি, কন্টাক্ট, এখানে কিন্তু আপনি অনেকগুলো নাম্বার অ্যাড করতে পারবেন। তো আবার এখানে নিচে ক্লিক করে কল হিস্টোরি দেখতে পারবেন, আপনি সারাদিন কার কার সাথে কথা বলছেন সেটার কিন্তু হিস্টোরিটা এখানে দেখতে পারবেন। তো তারপরে এদিকে আবার সোয়াইপ করি, তো সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলেন, কত কিলোমিটার হাঁটলেন, কত ক্যালোরি বার্ন হলো, সব কিছু কিন্তু এখানে শো করবে। তারপরে স্লিপ মনিটরিং দেখতে পারবেন, হার্ট রেট আছে। তো আমরা দেখব অটোমেটিক হার্ট রেটটা কাজ করে কিনা। তো এখানে দেখতেছি অটোমেটিক হার্ট রেটটা কাজ করতেছে না, আরেকবার চেকিং করি আমরা। তো আরেকবার চেকিং করে দেখি অটোমেটিক হার্ট রেট কাজ করে কিনা। তো আমরা দেখতে পারতেছি হার্ট রেটের ক্ষেত্রে খুবই ভালো, যে এটা বলতেছে আপনার ফেল্ড দেখাচ্ছে, আপনার ওয়াচ লাগবে, তাছাড়া কিন্তু এটার হার্ট রেটটা শো করবে না। তো আমরা আবার চেঞ্জ করি। তো প্রথম মেনুতে চলে এসেছি, তারপরে এদিকে সোয়াইপ করি, তারপর নো ডাটা ওয়েদার দেখতে পারবো, স্টপ ওয়াচ আছে, তারপরে এই পাশে কিন্তু আর নাই। তারপরে ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, টাচ আছে, টর্চ আছে, সরি টর্চ, তারপরে রিসেন্ট অ্যাপ, এই যে আমি এগুলো ইউজ করেছি সেগুলা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো আমরা কিন্তু এখানে একটাই বাটন আছে, এই বাটনে আমরা ক্লিক করব। তো এই বাটনে যদি ক্লিক করি তো সবার প্রথমে আমরা দেখতে পারবো, এই বাটনে ক্লিক করি সবার প্রথমে আমরা দেখতে পারবো ওয়ার্কআউট রেকর্ড আছে, হার্ট রেট আছে, তারপর ব্লাড অক্সিজেন আছে, অ্যাক্টিভিটি আছে, স্লিপ মনিটরিং আছে,
চকলেটের এইগুলো নেই।
ব্লাড প্রেশার আছে, তারপর মেট আছে, ব্লাড ব্লাড কি এটা এটা আছে, তারপর স্ট্রেস আছে, ব্রিথ আছে, ফোন আছে, নোটিফিকেশন, আপনি ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন কিন্তু এটাতে পেয়ে যাবেন।
আর নিচে কিছু আছে।
মিউজিক কন্ট্রোল আছে, ক্যামেরা কন্ট্রোল আছে, ওয়েদার দেখতে পারবেন, স্টপ ওয়াচ আছে, টাইমার,
আপনাদের কি এই জায়গার কালেকশন হয়?
তারপর অ্যালার্ম ক্লক আছে, টর্চ, ফাইন্ড, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর আছে এবং গেম আছে।
অনলাইনে তো আপনাদের অনেক অনলাইন আছে, অনলাইন
এখন এবং কি কি গেম আছে আমরা দেখি।
সিলেক্ট আছে।
এখানে আমরা দুইটা গেম দেখতে পারতেছি। এই যে যারা গেম ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই এই ওয়াচটিও নিতে পারবেন, এটাতে কিন্তু গেমও আপনারা খেলতে পারবেন। তারপর ক্যালেন্ডার আছে, এই যে এখানে আমরা ক্যালেন্ডার দেখতে পারতেছি, কার্ড আছে, তারপর সেটিং আছে, তারপর এই যে এটা কিন্তু ওয়াটার ঢুকলে কিন্তু আপনারা বের করতে পারবেন।
অনলাইন স্টোরের মডেল বেশি। কিছু কিছু মডেল আছে অনলাইন স্টোরে আছে, যেটা ফিজিক্যালি নাই।
এই যে পানি ঢুকলে কিন্তু আপনারা পানি খুবই সহজে বের করতে পারবেন। এটার সিস্টেমটা আমার এই ওয়াচেও আছে। আমরা যদি উপরে থেকে সোয়াইপ করি, নিচ থেকে সোয়াইপ করি, তাহলে কিন্তু এই যে এখানে ক্লিক করব, এটা কিন্তু পানি বের করতে পারবেন এইভাবে ক্লিক করে আপনারা। তো এখন আমরা সেটিংয়ে ক্লিক করব। এই যে নিচে সেটিং আছে, সেটিংয়ে যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমরা notification, incoming call, brightness, brightness দেখতে পারবো। এই যে ব্রাইটনেস আমরা কিন্তু কমাইতে এবং বাড়াইতে পারবো, ফুল ব্রাইটনেস এটা। তারপর আবার একটু ব্যাকে আসবো, অলওয়েজ অন আছে। তারপর ডেট টাইম এখান থেকে কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো, এই যে চব্বিশ আওয়ার বারো আওয়ার। তারপর টাইম কিন্তু এখান থেকে সেট করতে পারবো, ল্যাঙ্গুয়েজ, তারপর এখানে কিন্তু বাংলা সাপোর্ট করে না।
তারপর ব্যাকে আসি, অ্যাপ কিউআর কোড, এই যে আপনি অ্যাপ কিউআর কোড করতে পারবেন। তারপর রিসেট, ফ্যাক্টরি রিসেট, আপনারা সহজে ফ্যাক্টরি রিসেট দিয়ে দিতে পারবেন এই যে এইভাবে। তো আমাদের কাছে কিন্তু মূলত তিনটা তিনটা কালার আছে, আপনাদের যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি আমাদের tech den শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা দেখেন কতটা স্লিম। যারা একদমই স্লিম স্মার্ট ওয়াচ পছন্দ করেন তারা কিন্তু এই সকল ওয়াচ নিতে পারবেন এবং ডিসপ্লেও ছোটোখাটো আছে।
বড়াই মুরগি এই
বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো ভিডিওটি এই পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।